আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Comet 850, যার জেনেরিক হচ্ছে মেটফরমিন হাইড্রোক্লোরাইড। এটি মূলত আমাদের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করতে ব্যবহার করা হয়, অর্থাৎ যাদের অতিরিক্ত ওজন অথবা যারা অতিরিক্ত চিকন, যারা শুধুমাত্র খাদ্য এবং ব্যায়ামে রক্ত গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে না, সেই ক্ষেত্রে তাদের জন্য এই ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই দ্রুত তাদের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করতে কাজ করে থাকে এবং এটা আমাদের ওজনও কমায়। সুতরাং আজকের টপিকটি যাদের ডায়াবেটিক্স রয়েছে তাদের জন্য এবং যারা ডায়াবেটিক্স ফিল করছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকারে আসতে পারে। সুতরাং আবার অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা দেশ এবং প্রবাস থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Comet 850 হলো একটি মৌখিক অ্যান্টি ডায়াবেটিক ওষুধ, যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে মেটফরমিন হাইড্রোক্লোরাইড, যা টাইপ 2 ডায়াবেটিক্স পরিচালনার জন্য ব্যাপকভাবে নির্ধারিত হয়, বিশেষ করে অতিরিক্ত ওজন বা স্থূলকায় রোগীদের ক্ষেত্রে, যখন শুধুমাত্র খাদ্য এবং ব্যায়াম রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করতে অপর্যাপ্ত হয়। এ পর্যায়ে আমরা জানব যে Comet 850 কোন কোন ক্ষেত্রে নির্দেশিত। প্রথমে রয়েছে টাইপ 2 ডায়াবেটিক্স মেলিটাস। এটি রোগীদের রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে, যাদের রক্তে শর্করার মাত্রা শুধুমাত্র খাদ্য এবং শারীরিক কার্যকলাপ দ্বারা পর্যাপ্তভাবে নিয়ন্ত্রণ করা হয় না। ডায়াবেটিক সম্পর্কিত জটিলতা প্রতিরোধ, উন্নত গ্লাইসেমিক নিয়ন্ত্রণ বজায় রেখে এটি ডায়াবেটিক্স নিউরোপ্যাথি, রেটিনোপ্যাথি এবং কার্ডিওভাস্কুলার রোগের মতো দীর্ঘমেয়াদী জটিলতায় ঝুঁকি কমাতেও সাহায্য করে। তৃতীয়ত রয়েছে পলিসিস্টিক ওভারি সিনড্রোম। ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে, মাসিক চক্র নিয়ন্ত্রণ করতে এবং ডিম্বস্ফোটন বৃদ্ধি করতে PCOS আক্রান্ত মহিলাদের ক্ষেত্রে কখনো কখনো অফ লেভেল নির্ধারিত হয়ে থাকে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানব Comet 850 কিভাবে কাজ করে? মেটফরমিন একাধিক প্রক্রিয়ার মাধ্যমে কাজ করে থাকে। এই পর্যায়ে আমরা এটা বিস্তারিত সম্পর্কে আমরা জানব। এটি হেপটিক গ্লুকোজ উৎপাদন, গ্লুকোনিওজেনেসিস হ্রাস করে, যার ফলে লিভার দ্বারা রক্ত প্রবাহ নির্গত চিনির পরিমাণ হ্রাস করে। এটি পেরিফেরাল ইনসুলিন বা সংবেদনশীলতা উন্নত করে, পেশি কোষ দ্বারা গ্লুকোজ গ্রহণ এবং ব্যবহার বৃদ্ধি করে। এটি অন্ত্রে গ্লুকোজ শোষণ হ্রাস করে, সামগ্রিক রক্তে শর্করার হ্রাসে অবদান রাখে। অন্যান্য অ্যান্টিডায়াবেটিক ওষুধের বিপরীতে মেটফরমিন ইনসুলিন নিঃসরণে উদ্দীপ্ত করে না, যার অর্থ এটি একা ব্যবহার করলে খুব কমই হাইপোগ্লাইসেমিয়া সৃষ্টি করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর সেবন বিধি বা ডোজ, অর্থাৎ কিভাবে এইটা খেতে হবে। প্রাপ্তবয়স্কদের জন্য স্বাভাবিক প্রাথমিক ডোজ হলো প্রতিদিন একবার 500 মিলিগ্রাম থেকে 850 মিলিগ্রাম। বিশেষত খাবারের সাথে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল পার্শ্ব প্রতিক্রিয়া কমাতে রোগীর প্রতিক্রিয়া এবং সহনশীলতার উপর ভিত্তি করে ডোজটি ধীরে ধীরে সর্বোচ্চ 3000 মিলিগ্রাম পর্যন্ত প্রতিদিন বাড়ানো যেতে পারে বা 2 বা 3টি ডোজে এটা বিভক্ত হয়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে পার্শ্ব প্রতিক্রিয়া কি রয়েছে। প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি ভাব, ডায়রিয়া, পেটে অস্বস্তি, ক্ষুধামন্দা, মুখে ধাতব স্বাদ ইত্যাদি। এ পর্যায়ে আমাদের কিছু সতর্কতা রয়েছে, সেই বিষয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে। যেমন কিডনি বা লিভার হৃদযন্ত্রের ব্যর্থতা রোগীদের ক্ষেত্রে সুপারিশ করা হয় না। বয়স্ক রোগী এবং অ্যালকোহলের অপব্যবহার ইতিহাস রয়েছে এমন রোগীদের সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। তীব্র অসুস্থতা, গুরুতর সংক্রমণের সময় বা অ্যানেস্থেসিয়া প্রয়োজন এমন অস্ত্রোপচারের আগে এড়িয়ে চলুন। কিডনির কার্যকারিতা, সিরাম ক্রিয়েটিনিন নিয়মিত পর্যবেক্ষণ করার পরামর্শ দেওয়া হয়। ওষুধের মিথস্ক্রিয়া, এ পর্যায়ে আমাদের ওষুধের যে মিথস্ক্রিয়া রয়েছে সে বিষয়ে আমরা জানবো। Comet 850 উল্লিখিত ওষুধগুলোর সাথে মিথস্ক্রিয়া করতে পারে, যেমন অন্যান্য anti diabetic agent, diuretics, corticosteroid, radiographic contrast agent, beta blocker যা হাইপারগ্লাইসেমিয়া লক্ষণগুলিকে ঢাকতে পারে। এ পর্যায়ে আমরা বলতে পারি যে Comet 850 বা মেটফরমিন হাইড্রোক্লোরাইড টাইপ 2 ডায়াবেটিক্স পরিচালনার জন্য একটি সুপ্রতিষ্ঠিত, কার্যকর এবং সাধারণভাবে নিরাপদ ঔষধ। এটি আধুনিক ডায়াবেটিস ব্যবস্থাপনা প্রোটোকলগুলিকে কেন্দ্রীয় ভূমিকা পালন করে, কারণ এর গ্লুকোজ হ্রাসকারী প্রভাব, ওজন নিরপেক্ষতা, কার্ডিওভাস্কুলার সুবিধা এবং হাইপারগ্লাইসেমিয়া তুলনামূলকভাবে কম ঝুঁকি রয়েছে। সমস্ত ওষুধের মতো এটি সর্বোত্তম ফলাফলের জন্য একজন স্বাস্থ্যসেবা পেশাদারের তত্ত্বাবধানে গ্রহণ করা উচিত, সাথে জীবনধারা পরিবর্তন করা উচিত। অর্থাৎ আপনাদের যদি ডায়াবেটিসের সমস্যা থাকে সেই ক্ষেত্রে আপনারা আপনাদের জীবনধারা পরিবর্তন করুন এবং একজন পেশাদার স্বাস্থ্যকর্মীর উপদেশ নিয়ে এই মেডিসিন সেবন করুন। এই চ্যানেলের মাধ্যমে শুধু আপনাদেরকে মেডিসিন সম্পর্কে জ্ঞান প্রদান করা হয়। অবশ্যই আপনারা যদি এই ধরনের সমস্যা ভোগেন তাহলে অবশ্যই ডক্টর অথবা একজন স্বাস্থ্যসেবা কর্মীর পরামর্শ নিয়েই ট্যাবলেটটি খাবেন। কোনোভাবেই ডাক্তারের পরামর্শ ছাড়া মেডিসিন সেবন করবেন না। আবারও সবাইকে বলছি, ডক্টরের পরামর্শ অনুযায়ী বা স্বাস্থ্যসেবা কর্মীর পরামর্শ নিয়ে আপনারা মেডিসিন সেবন করবেন। Comet 850 সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবে ওষুধ সেবন করবেন না। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।